কল্পনা করা যাইতেছে না, এক সাইডে মেঘ আর এক সাইডে রোদ্দুর, একটা অদ্ভুত পরিস্থিতির মাঝখান থেকে আমরা যাচ্ছি। এখন কাইকিং করার জন্য উঠতেছি, এটা আমার লাইফে ফার্স্ট টাইম হবে আমি কাইকিং করতে উঠবো। সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম। এখন ঘড়িতে সময় বাজছে হলো পাঁচটা চব্বিশ আর আমি নিচে নামছি। আর আজকে বৃহস্পতিবার, আমরা সীতাকুণ্ডের উদ্দেশ্যে রওনা হচ্ছি। তো আমরা কয়েকজন মোটরসাইকেল রাইড করি ভাই যারা আছে তারা মিলে যাচ্ছি সেখানে ঘুরতে। তো বন্ধুরা, আপনারাও আমাদের সাথেই থাকবেন। তো সামনে এগিয়ে যাই। তো সম্মানিত বন্ধুরা, এখন বাজে ছয়টা আর আমি এখন বের হচ্ছি পেট্রোল পাম্পের উদ্দেশ্যে। তেল নিব, তেল নিয়ে তারপরে একসাথে আমরা ভাই ব্রাদাররা আগাবো। ভাই অকটেন দিবেন বারোশো টাকার?
বারোশো
হ্যাঁ।
বাকি দেন ভাই, বারোশো।
তো সম্মানিত বন্ধুরা, আমরা এখন মেয়র হানিফ ফ্লাইওভারটা ক্রস করতেছি। সামনে তিনটা বাইক, পিছনে একটা বাইক আছে, আর পাঁচটা বাইকে আমরা মোট দশজন। চলেন চলেন। তো সম্মানিত বন্ধুরা, আমরা যাত্রা শুরু করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। তো সম্মানিত বন্ধুরা, বাম দিকে গেলে দাউদকান্দি, সোজা হচ্ছে কুমিল্লা ফেনী, আর ডানে গেলে হচ্ছে চাঁদপুর। আর এখানে আমরা আবার একসাথে হয়েছি, আবার একসাথে সামনের দিকে এগিয়ে যাব।
আমরা যাইতেছি কক্সবাজারে।
হ্যাঁ, ঘোড়ার ডিম।
তো সম্মানিত বন্ধুরা, আমরা এখন পর্যন্ত একানব্বই কিলোমিটার চালিয়েছি, ওই তো বিরানব্বইয়ের মতন। আমরা এখন মনিহারে আসছি, এখানে হলো আমরা একটু খাবারের বিরতি নিব। আর এখন সময় বাজে সাতটা ছেচল্লিশ, সকাল সাতটা ছেচল্লিশ বাজে। ও মাই গড। তো সম্মানিত বন্ধুরা, এখন আমরা আছি ক্যান্টনমেন্ট মনিহারে।
হ্যালো সম্মানিত বন্ধুরা, ইন্ট্রো দেন আবার, আবার ইন্ট্রো দেন।
হ্যাঁ, তো সম্মানিত বন্ধুরা, ভেঙ্গাইতেছে এখন আমার এই জায়গায়।
সম্মানিত বন্ধুরা ভাই ইন্ট্রো দেন ভাই।
তো সম্মানিত বন্ধুরা, আপনারা কেমন আছেন?
সম্মানিত বন্ধুরা কেমন আছেন সবাই?
আশা করি সবাই ভালোই আছেন।
আমরা খুব ভালো আছি ভাই।
আর এই যে সুজন ভাই, সে কিন্তু ট্রাকের পিছন ধরে ধরে আসছে। হ্যাঁ, আর এই দেখেন পিছনে সবগুলা হেলমেট আছে এখানে দেখা যাইতেছে। আমাদের সকালে নাস্তা খাওয়া শেষ, এখন সময় বাজে আটটা ছাব্বিশ। আমরা প্রায় এখন পর্যন্ত চালিয়েছি একানব্বই কিলোমিটার, আমরা প্রায় অর্ধেকের কাছাকাছি চালিয়ে ফেলেছি। এখন আমরা আবার যাত্রা শুরু করলাম। আমরা সবাই মিলে এখন পর্যন্ত সুস্থ আছি, সুস্থভাবেই যাচ্ছি। এখনও বৃষ্টি শুরু হয় নাই, বৃষ্টি শুরু হয়ে যাবে, প্রচুর মেঘ আছে এখনও। এই হচ্ছে অবস্থা। সুজন ভাই, আর সামনে চট্টগ্রাম, এখান থেকে একশো পঁয়তাল্লিশ কিলোমিটার, ফেনী আটান্ন কিলোমিটার। সামনে ভয়ঙ্কর কালো মেঘ আমাদের সামনে, এত মেঘ সামনে কল্পনা করা যাইতেছে না। এক সাইডে মেঘ আর এক সাইডে রোদ্দুর, একটা অদ্ভুত পরিস্থিতির মাঝখান থেকে আমরা যাচ্ছি। আর মেঘ থাকবেই, বৃষ্টি থাকবে, এটা আমরা জানি, সেটা দেখে এসেছি। তো সম্মানিত বন্ধুরা, এখন ঘড়িতে সময় বাজে দশটা তেরো, আর আমরা ওয়েট করতেছি সুজন ভাইদের জন্য। আর এখানে ফেনীতে আসার পর থেকেই বৃষ্টি হইতেছে। ওই যে পিছনে বাপ্পি এবং অন্যান্য ভাইরা আছে, এদের রিল্যাক্স করতেছে। রুম হয়তো ভালো, আর ড্যান্স দিতে হবে না
এরা কই, এরা কই? বৃষ্টি নাই।
এদের জন্য। পাক্কা এক ঘন্টা হয়েছে দাঁড়ায় রয়েছে আমরা, এক ঘন্টা।
আরে ভাই বৃষ্টি লেগে খার রয়েছি তো
আমি আর বাপ্পি রওনা দিতাম, আমরা পাহাড় দেখতে যেতাম না, আমরা সমুদ্রে চলে যেতাম এতক্ষণে।
হচ্ছে।
হ্যাঁ,
মনে করেন আজকে মনে করেন তো ঘুরে ঘুরে আপনি থাকবো পরে কালকার পরে দিন ঘুরে ঘুরে পরে ঘুমাবো দিন ভাই।
তো সম্মানিত বন্ধুরা, আমরা মহামায়া চলে এসেছি, মহামায়া ইকো পার্কে। তার ইকো পার্ক আমার পিছনে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পাহাড়। আর এখন একটু সানগ্লাসটা বের করি। আর সারা রাস্তায় বৃষ্টি, গরম সব কিছু মিলাই চলতেছে। আর দেখেন আমার সামনে আমার অন্যান্য ট্যুরমেটসরা, এই যে ট্যুরমেটসরা আমার সামনে আছে। এই ইকো পার্কে ঢোকার সময় যারা বাইক নিয়ে আসবেন, বাইক রাখার চার্জ হচ্ছে হলো তিরিশ টাকা। আর এখনও টিকিট কাটি নাই, টিকিট কাটার পরে বলবো যে টিকিটে কয় টাকা নেবে।
মহামায়া আইছো ভাই, আমার বাইক বাইক নিয়ে আসাটা নোয়াখালী।
তো সম্মানিত বন্ধুরা, এখন সময় বাজে হলো এগারোটা একুশ, আর আমরা আছি মহামায়া ইকো পার্কে। আর এক নজর আমাদের বাইকগুলো দেখেন, এই যে বাইকগুলো দেখা যাচ্ছে এক সারিতে মোট পাঁচটা বাইক আমরা এসেছি। আর সবাই এই সাইডে ব্যাগ রেখেছি। আমরা যখন এখানে এসেছি ব্যাগ রাখার জন্য প্লেস খুঁজতেছিলাম, কেননা ব্যাগ নিয়ে এই পাহাড়ের রাস্তায় হাঁটাটা মুশকিল হবে। তো ব্যাগ রাখার একটা প্লেসে আমরা একটা দোকানের ভিতরে ব্যাগ রেখেছি। আর এখানে বাইক পার্কিং তো শুনেছি তিরিশ টাকা।
এ মনু ভিডিওরো
আর ব্যাগ রাখার জন্য কয় টাকা করে নেবে?
ব্যাগ রাখার জন্য মাত্র একশো টাকা।
সবগুলা দশ টাকা।
এক একটা, এক একটা।
যাই হোক, দশ টাকা করে এক একটা ব্যাগ।
এই যে আমাদের ফরেন ভাই। Hello motherfucker.
Foreign ভাই, এ কি হলো আমার ভিডিওতে? আচ্ছা যাই হোক, দশ টাকা করে ব্যাগ নিচ্ছে। সম্মানিত বন্ধুরা, ইকো পার্কে ঢোকার জন্য টিকিটের মূল্য ছিল তিরিশ টাকা, আর এখানে টিকিট কাটা হয়েছে। আর এই এখন যাচ্ছি ভিতরে, মনিম ভাই ফটোশুট করতেছে, আর ভিতরে প্রবেশ করলাম। এত ওজন কমাই কি হবে, একদিন তো মরেই যাব। তো সম্মানিত বন্ধুরা, এখন আমরা কায়াকিং করার জন্য বোট ঠিক করতেছি। এই জায়গায় দেখেন
বরিশালের মানুষ লোক
Triple four zero.
মানে তো সিএনজি লয়ে বসছে, আমরা ওর হুন্ডা লয়ে যেতাম না।
জীবনও দিব না, এখানে মালামাল
বোটের খরচ কেমন কি?
দেড়শো হান্ড্রেড টাকা two for two person one hour one hour.
For two percent three hundred. আচ্ছা ঠিক আছে। তো সম্মানিত বন্ধুরা, যেটা
আপনার আমি একটা
বোর্ডে উঠার পরে টাইমটা দেখবেন
বুঝতে ঠিক আছে, যেটা বুঝতে পারছি, এই জায়গায় আমরা নৌকা চালানোর জন্য এক ঘন্টা পার হেড দেড়শো টাকা, দুইজন উঠলে তিনশো টাকা আর কি, দুইজন করেই আর কি হয়। তো এইভাবে এখন উঠবো।
দুইজনের একটা নিব।
আর ওই যে দেখেন কলকাতারটায় উঠতে পারি আমরা বোট, বলেন তো লাল, হলুদ, নীল, কোনটায় ফুটবে বাপ্পি? কোন কালারের বোটে ওঠা যায় বলো?
আমরা উঠবো হচ্ছে আমরা পিঙ্ক কালারের বোর্ডে। এই যে এই যে এই যে হাঁসের বোর্ডে ভাই, হাঁসের বোর্ডে উঠবো ভাই, হাঁসের বোর্ডে।
না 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 না, হুম, আমরা ব্লু কালারে উঠবো,
উড়ি তো ডিব্বা যাবো গা। ঠিক আছে, ব্লু কালার, ওই যে ব্লু কালারটা আছে, তিনজন উঠন যাবে, তিনজন।
ব্লু কালারটা জোস হবে। সম্মানিত বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন নৌকায় ওঠার টিকিট পার হেড দেড়শো টাকা। তাহলে আসুন আমরা যাই এখন।
ওই যে
এখন যাচ্ছি আমরা রেস্ট করতে, ঠিক আছে? আমরা একদম রকেটের মধ্যে উড়াই।
আমি খুলে যাই, এগুলো রাখলে সমস্যা
নৌকার ভিতরে রাখা দেন।
না, নৌকার ভিতরে রাখা যাবে না।
নৌকার ভিতরে ঠিক আছে, নৌকা দিয়ে আমরা সবাই মিলে রেস খেলবো, কে কার আগে যায় ওই পারে যেতে পারে আর কে আগে যেতে পারে। এক হাজার টাকা বাজি, এক হাজার টাকা।
কাইকিং করার জন্য উঠতেছি, এটা আমার লাইফে ফার্স্ট টাইম হবে আমি কাইকিং করতে উঠবো। এমনি নৌকা চালাইছি কিন্তু এই বোটগুলো আমি উঠি নাই, আজকে ফার্স্ট টাইম উঠবো।
ভাই লরে লরে
আল্লাহু আকবার।
ভালো আছে তো আপনি ওগুলা ভালো থেকে নেন না।
আল্লাহ গো,
আপনাদের লাস্ট বোটকে সময় বলে দেওয়া হবে। আমার সময় থেকে যদি পাঁচ মিনিট বা দশ মিনিট বেশি হয় আমাকে টাকা দিতে হবে, যেটা একদম ক্লিয়ারলি কথা।
কয় টাকা দিতে হবে? কয় টাকা?
মানে পাঁচ মিনিট দশ মিনিট।
তো এখন আমরা পানির মাঝখানে যাই।
এই এই কেন রে?
তো
আমরা চালাইতাছি নৌকা, যাইতাছি ঠৌকা, আর যাইতাছি কোনে আমরা তো খবর নাই। ইয়া ইয়া, ইয়া,
আস্তে আস্তে বাপি, বেশি পরিশ্রম করো না।
তোকে মাছে ধরে রাখছে কামড় দা, দেখ শয়তানি ধরে দিনি ভাই তোকে। ছোটা ভাই বড় ভাই যেখানে আপদ নাই সেখানে। হে ভাই আয় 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 আয়, এই যে
দে নৌকা দে।
এই জন্য কিচ্ছু রয়ে গেছে। আমরা নৌকা বাইচ খেলতাছি। এই যে পালোয়ান আগো, এই যে সবাই দেখেন, এই যে সুজন ভাই, এই যে আগে তুই ভাই আছে, Moydul ভাই আছে, ঠিক আছে। কঠিন একটা বাইক চলতেছে ভাই, ভয় করতেছে। আই তো মরি যাই ভাই, আসতে ভাই আসতে, আমি ভিজে গেছি। এই যে এই দেখতেছে যে আমার পিছনে আরো দুইজন আছে, পিছনে পড়ে আছে, ঠিক আছে, কিন্তু আসতে পারতেছে না কেউ।
কি তোর শেষ।
আমরা খেলতেছি সেই রকম ভাই, মজাই পাইতাছি। আমরা আছি এখন কি জানি নাম যাবে এটার,
Mohamaya lake, Mohamaya
মহামারী। হ্যাঁ আমরা এখন আছি মহামায়া লেক পারে, ঠিক আছে? লেক পারে প্রচুর জোশ লাগতেছে, আশেপাশে পাহাড়, দুই সাইডে পাহাড়, চারিদিকে পাহাড়, মাঝখানে একটা লেক, আর লেকের মাঝখানে আছি। আর মনে করেন একটা বড় একটা মাছ যদি উঠতে লাফ মানে নৌকার ভিতরে বয়ে পড়ে, আমরা কি করবো?
বেশ ভালো কষ্টদায়ক একটা কাজ নৌকা চালানো, কাইকিং করতেছি আর ভাবতেছি এখন নৌকা চালাচ্ছি কি হবে, আবার তো বাইকও চালাতে হবে, দুই হাত তো ব্যথা হয়ে যেতেছে। এই এক পান করে গেল সামন থেকে, কি সুন্দর দৃশ্য এখন, মাশাল্লাহ, আল্লাহর কি অপরূপ দৃশ্য, মাশাল্লাহ মাশাল্লাহ। এখন মনে হইতেছে কি অ্যানাকোন্ডা বের হবে একটা, এদিক দিয়ে অ্যানাকোন্ডা বের হবে, অ্যানাকোন্ডা।
আমরা মনে হইতেছে ভাই সুন্দর। রাসেল ভাইপার, রাসেল ভাইপার ভাই, রাসেল ভাইপার নামতাছে।
অতঃপর আবারও বৃষ্টি শুরু হইল রে ভাই, আবারও বৃষ্টি শুরু হয়ে গেছে।
গেঞ্জি খুলেন, গেঞ্জি খুলেন, আমি ডাবল গেঞ্জি।
বৃষ্টিতে অবস্থা খারাপ আমাদের।
আচ্ছা ডুবে গেছে।
বের হয়ে যাচ্ছি, মিস করবো প্লেসটা, আবার আসবো নিশ্চয়ই। আছি সীতাকুণ্ড, আর আমরা সিঙ্গেল বেড নিয়েছি।
কোন মুভি
সিঙ্গেল বেডের ভিতরে এই যে দেখেন একটা ও ড্রেসিং টেবিলের মতন আছে, এই যে গ্লাস, আর এখানে সবাই রেস্ট নিচ্ছে। মোট আমরা অনেকগুলো রুম নিয়েছি। জামা কাপড়, এই যে জুতা টুতা যা কিছু আছে সব ওয়াশ করে দিয়েছি। ওই যে আমার বাইক দেখা যাইতাছে, ওই যে বাইক, আর বাকি সবাই বাইক এইদিকে। তো বাথরুম এই জায়গার সিঙ্গেল রুমের বাথরুম হচ্ছে গিয়ে বাইরে, আর এখানে থাকার ব্যবস্থা একটু মোটামুটি বেশ ভালো, কম মূল্যেই থাকা যায়। তাই আমরা যেহেতু রুম শেয়ার করে থাকছি, আমাদের খরচটাও কম পড়বে। তো সীতাকুণ্ড ট্যুরের এখন ফ্রেশ হতে যাচ্ছি এই তো। আর এখন কয়টা বাজে ঘড়িতে সেটা দেখাই দেয় আপনাদের। এখন হচ্ছে
প্রিমিও গাড়ি আগে পরে।
চারটা বাইশ, এই হচ্ছে অবস্থা।